এটা ইলেকশনের প্রেডিকশন একেবারেই নয়, কিন্তু জাস্ট বলছি যে আপনি একটু ধরে নিন, মনে করুন যে পশ্চিমবঙ্গে রেজাল্ট বেরোনোর পর দেখা গেল যে তৃণমূল congress পশ্চিমবঙ্গের সবকটা আসন হেরে গেছে, কিন্তু দুটো আসন জিতে গেছে, এক হলো কাঁথি আর এক হলো তমলুক। অথবা মনে করুন BJP পশ্চিমবঙ্গে সবকটা আসন হেরে গেছে, কিন্তু দুটো আসন জিতে গেছে, এক হলো কলকাতা দক্ষিণ আর আরেক হলো কলকাতা উত্তর। তখন কি হবে? এবার আপনি বলবেন যে এটা কি ছ্যাবলামি হচ্ছে? কলকাতা উত্তর আর দক্ষিণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, ওদিকে তমলুক আর কাঁথি হচ্ছে শুভেন্দু অধিকারীর গড় বা বিজেপির গড়। তাহলে এসব জায়গায় উল্টো দিকের রাজনৈতিক দলটা জিতবে কি করে? সেন্স আছে কোনো কথার? ননসেন্স কথাবার্তা, ননসেন্স কথাবার্তাই বটে, কিন্তু আলটিমেটলি প্রত্যেকটা রাজনৈতিক দলের লক্ষ্য তো এটাই, অপোনেন্টের একেবারে হৃদয়ের কাছে গুলিটা চালিয়ে দাও, তারপরে বাকি যুদ্ধ জিতি বা হারি। এই কলকাতা উত্তর খুব মজার জায়গা। পশ্চিমবঙ্গে যে কটা মোটামুটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল রয়েছে তাদের সকলেরই কিন্তু শুরুটা, অস্তিত্বের শুরু, তাদের উৎপত্তি এই উত্তর কলকাতার অলিগলি থেকেই হয়েছে। একদিকে দেখুন কংগ্রেসের সদর দপ্তর, আরেকদিকে বামেদের লাল ফটক, আরেকদিকে বিজেপির আদি পরিচয় এবং তৃণমূল কংগ্রেসেরও তাই। তৃণমূল কংগ্রেসের যদিও এখন শিলমোহর দেওয়া যে ঠিকানা সেটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট, কিন্তু তৃণমূল কংগ্রেসের অস্থায়ী সদর দপ্তরের ঠিকানা কিন্তু আজও কলকাতা উত্তরের 57 নম্বর ওয়ার্ড। এবং তারই সঙ্গে যেহেতু congress থেকে তৃণমূল কংগ্রেসটা শুরু হয়েছে বা জন্ম হয়েছে, তাই একটা সময় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করে তৃণমূল congress গড়ে তুলেছিলেন তাদের শুরুটাও কিন্তু এই উত্তর কলকাতার অলিগলি থেকেই বলা যেতে পারে, তাদের অনেকেরই, বেশিরভাগেরই। তো এই উত্তর কলকাতা পার্টলি বাম, মেনলি congress মনোভাবাপন্ন একটা এলাকা, সেখান থেকে তাদের ভোট শিফট করেছে তৃণমূল কংগ্রেসে। বলা যেতে পারে উত্তরাধিকার সূত্রে তৃণমূল congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে গিয়ে পড়েছে এই কলকাতা উত্তরের ভোট। এবার কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের যেমন একটা শক্তিশালী জায়গা রয়েছে, তৈরি হয়েছে বছরের পর বছর, তেমনই এখানে কিন্তু খুব অল্প অল্প করে আরও একটা আন্ডারলাইন ফ্যাক্টর শেষ কয়েক বছরে বেড়ে চলেছে, আস্তে আস্তে বড় হয়েছে। বিশেষ করে অবাঙালি ব্যবসায়ী যে পাড়াগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই সাপোর্টটা এসেছে, আর সেটা হলো BJP, যারা অল্প অল্প করে বেশ কিছু কিউরেটেড জায়গায় কলকাতা উত্তরে বড় হয়েছে। কিন্তু BJP এই যে সাপোর্টটা উত্তর কলকাতা থেকে পেয়েছে সেটাকে কমপ্লিটলি অফসেট করে দেয় উত্তর কলকাতার তথাকথিত কোট আনকোট মধ্যবিত্ত বাঙালি, যারা congress বা বাম মনোভাবাপন্ন ছিলেন কিন্তু এখন ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেন এবং রাজনৈতিক সিদ্ধান্ত দ্রুত বদল করা থেকে তারা সব সময় বিরত থাকেন। এই উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের খুব একটা চিন্তাভাবনার কোনো জায়গা ছিল না এবং যা মার্জিন তৃণমূল congress এখান থেকে মোটামুটি পেয়ে আসছে তাতে খুব একটা চিন্তা কেন, কোনো চিন্তারই কারণ ছিল না, কোনো চিন্তা তৃণমূল কংগ্রেসের থাকতো না যদি না দুটো ঘটনা ঘটতো। এক হচ্ছে একেবারে কলকাতা উত্তরের বুকের মাঝে প্রদীপ ঘোষের ছেলে sajal Ghosh Muchipara police station থেকে তার বাড়িতে গিয়ে দরজা ভেঙে টানা হ্যাচড়া ধস্তাধস্তি করে তাকে বের করে থানায় নিয়ে যাওয়া, এই ঘটনার মাধ্যমে sajal Ghosh কিন্তু বেশ সুন্দর একটা স্পটলাইটে চলে আসেন। তারপর তিনি নির্বাচনে জিতে বিজেপির কাউন্সিলরও হন এবং বর্তমানে কিন্তু উত্তর কলকাতার 3টে ওয়ার্ড আছে যেগুলো বিজেপির দখলে।
বড়বাজার এলাকার 22 এবং 23 নম্বর ওয়ার্ড আর বউবাজার এলাকার 50 নম্বর ওয়ার্ড। এবং এই যে sajal Ghosh BJP তে গেলেন, কাউন্সিলর হলেন, বেশ একটা স্পটলাইটে এলেন, এর মাধ্যমে কলকাতা উত্তরের মতো একটা জায়গায় কিন্তু BJP খুব সুন্দর করে একটা এন্ট্রি নেওয়ার জায়গা পেয়ে গেল। আর শুধুমাত্র তারা যে ঢোকার জায়গা পেল তাই নয়, তারই সঙ্গে ঝামেলা না করে, মারপিট না করে কলকাতা উত্তর যেখানে তৃণমূল কংগ্রেসের এত শক্তিশালী একটা ঘাঁটি রয়েছে, সেখানে একেবারে BJP র ঝান্ডা উড়িয়ে রাজনীতি করার মতো একটা পরিস্থিতি তারা তৈরি করতে পারল। সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানকার দুর্গাপুজোর দিকে গোটা পশ্চিমবঙ্গের নজর থাকে, সেই সন্তোষ মিত্র স্কোয়ার একমাত্র দুর্গাপুজো যেটাকে মোটামুটি BJP হাতে পেয়েছে বা BJP সেটা রাশ ধরে রাখতে পেরেছে। কারণ আপনি দেখবেন পশ্চিমবঙ্গের অন্যান্য যে বড় বড় পুজোগুলো রয়েছে সেগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো বড় নেতা ক্যাপচার করে নিয়েছেন। তবে এই সন্তোষ মিত্র স্কোয়ার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দুর্গাপূজা, সেখানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন সেই দুর্গাপুজো উদ্বোধন করতে, এবং এটা কিন্তু BJP র জন্য ডেফিনেটলি একটা পজিটিভ দিকে কাজ করেছে। তারই সঙ্গে রাম মন্দির উদ্বোধনের সময় কলকাতায় যে উৎসব হয়েছিল, যা সেলিব্রেশন হয়েছিল, তার বেশিরভাগটাই কিন্তু হয়েছিল কলকাতা উত্তরের রাম মন্দিরকে ঘিরে। তো BJP এই একটা এন্ট্রি পেলেও, রাজনীতি করার জায়গা পেলেও, ভালো কথা। ওয়াজ it enough? BJP র কলকাতা উত্তরকে ক্যাপচার করার ক্ষেত্রে ওয়াজ it enough? না, এইটা মোটামুটি 20% BJP কে সাহায্য করেছে, বলা যেতে পারে 20% জায়গার রাজনীতিকে সাহায্য করেছে। কিন্তু তারপরে সম্প্রতি ঘটে গেছে সেই দ্বিতীয় ঘটনাটা। একদা congress থেকে তৃণমূল কংগ্রেসে আসা তাপস রায়, তিনি ঠিক করলেন তিনি BJP তে যোগদান করবেন, তিনি BJP তে যোগদান করলেন এবং কলকাতা উত্তরের BJP র প্রার্থী হয়ে তিনি দাঁড়িয়ে পড়লেন নির্বাচনে। এবার তাপস রায় পশ্চিমবঙ্গের সেই সমস্ত নেতাদের মধ্যে নাও হতে পারেন যাদের নাম আপনি প্রত্যেক দিন খবরের কাগজে দেখতে পাবেন, কিন্তু তাপস রায় বহু বছর ধরে রাজনীতি করছেন, তিনি দক্ষ সংগঠক এবং উত্তর কলকাতা তার রাজনীতির জায়গা, তার রাজনীতির খেলার ময়দান। এবং তার থেকেও বড় কথা হচ্ছে তাপস রায় যে ইন্টেন্সিটি দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘৃণা করেন, তৃণমূল congress, BJP নয়, BJP ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের মধ্যেই কিন্তু সেখানে অনেক লোকজন রয়েছেন যারা একই রকমভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অপছন্দ করেন, যদিও তারা দলটা ছাড়েননি। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রথম থেকেই ইচ্ছা ছিল যে তিনি বড় নেতা হবেন, দিল্লির নেতা হবেন, দিল্লির লোকজনের সঙ্গে তার হ্যান্ডশেক হবে, ওঠা বসা সবকিছু ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হলো তার নিজের লোকসভা কেন্দ্রের জন্য তিনি এতদিনে কি করেছেন? দিল্লিতে তো তিনি গেছেন, সেখানে বন্ধুত্ব তিনি করেছেন, প্রায় মন্ত্রী হতে গিয়েছিলেন একটা সময়, কিন্তু তার নিজের লোকসভা কেন্দ্রের জন্য তিনি এতদিন কি করেছেন, কি করেননি, তার তালিকা তো বিশাল লম্বা। এবং তারই সঙ্গে তিনি একা তো নন, তারই লোকসভা কেন্দ্রের একটি বিধানসভায় তার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে তিনি বিধায়িকা করে রেখে দিয়েছেন দীর্ঘদিন ধরে।
এবং এই নয়না বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় এই স্বামী স্ত্রী যুগলের বিরুদ্ধে বহু মানুষের বহু অভিযোগ রয়েছে। একদিকে সাধারণ মানুষের যেমন অভিযোগ রয়েছে যে তাদের এলাকায় দেখতে পাওয়া যায় না, তেমনি দলের লোকজন, তৃণমূল কংগ্রেসের লোকজনেরও প্রচুর ক্ষোভ রয়েছে যে তারা সংগঠনটা করেন না, দলটা ঠিক করে করেন না, দলের কাজকর্ম ঠিক করে করেন না, এবং তারই সঙ্গে অন্য কেউ রাজনীতি করে যদি এখানে এগোতে চায় তাহলে এই স্বামী স্ত্রী যুগল ক্রমাগত তার পা ধরে টানেন, তাকে পিছিয়ে নিয়ে আসেন, তাকে বসিয়ে দেন। এবং প্রশ্নটা এই সমস্ত মানুষগুলোকে নিয়েই যারা তৃণমূল ছেড়ে চলে যাননি, তৃণমূলের মধ্যেই রয়েছেন, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপরে যারা প্রচণ্ড খাপ্পা, তারা যদি এবারের নির্বাচনে ডিসাইড করেন যে উল্টো দিকে যখন তাপস রায় রয়েছেন আমরা তৃণমূল ছেড়ে চলে যাব না ঠিকই, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্যেও আমরা কাজ করব না, এবারের নির্বাচনে হাত তুলে বসে পড়ব, তাহলে সেক্ষেত্রে তাপস রায়ের কতটা সুবিধা হতে পারে? আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিল্লিতে বা জাতীয় রাজনীতিতে অনেক বন্ধু থাকতে পারেন, কিন্তু তার নিজের লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর এই জায়গাটায় এবং এই তার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে বিধানসভাগুলো রয়েছে সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কতজন বন্ধু পড়ে রয়েছেন সেই হিসাবটা হয়তো এক আঙুলে করা হয়ে যাবে। আপনারা জানেন এবারেও সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী হবেন কি হবেন না সেই নিয়ে প্রচুর চাপানুতর চলেছে। সব থেকে বেশি যিনি এই নিয়ে আওয়াজ তুলেছেন তিনি ছিলেন লর্ড Kunal ghosh. সেই নিয়ে একাধিক কাণ্ড কারখানা তো হয়েই গেছে। বলা হয় যে এবারেও রীতিমতো ম্যানুপুলেট করে শেষবারের মতো টিকিটটা বাগিয়ে নিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে যে সভা করতে গেছেন সেখানে বলছেন যে সুদীপদা এরপরে আর নির্বাচনে দাঁড়াবেন কিনা জানা নেই, এই শেষবার আপনারা ভোটটা দিয়ে দিন, এইবারে ভোটটা দিয়ে উতরে দিন, এইবারে সুদীপদাকে উতরে দিন। এবং এই যে অ্যাপিলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা যত না সাধারণ ভোটারদের উদ্দেশ্যে তার থেকে অনেক বেশি তার নিজের দলের সেই সমস্ত বিক্ষুব্ধ মানুষদের প্রতি যারা এবারে যদি হাত তুলে বসে পড়েন তাহলে সুদীপ বন্দ্যোপাধ্যায় যথেষ্ট সমস্যায় পড়বেন। এখন দেখার বিষয় হচ্ছে এই সমস্ত মানুষগুলোর কাছে কোনটা বড় হয়ে দাঁড়ায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপিলটাই তাদের কাছে শেষ কথা হয়ে যায় যে দিদি বলে দিয়েছেন উতরে দিতে হবে, নাকি এতদিন ধরে তাদের মধ্যে যে ক্ষোভটা জমা হয়েছে, যে ক্ষোভ রাগ যেটা বেড়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, সেটাই তাদের কাছে বেশি গুরুত্ব পায়। তারই সঙ্গে এখানে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তৃণমূল কংগ্রেস 6 বছরের জন্য সাসপেন্ড করেছিল এবং সেই সময় সুদীপ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুন্ডপাত করতে ছেড়ে দেননি। তারই সঙ্গে তিনি বলেছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমাকে সাসপেন্ড করেছে 6 বছরের জন্য, পার্টিটা 6 বছর থাকবে তো? তারপরে 6 বছর শেষ হওয়ার আগেই 2009-এর নির্বাচনের আগে সুরসুর করে তিনি তৃণমূলে ঢুকে গিয়ে আবারও কিন্তু তৃণমূলের টিকিটে নির্বাচনে দাঁড়িয়ে পড়েছিলেন। সেভাবে দেখতে গেলে এবার কলকাতা উত্তরে BJP জিতবে এইরকম সম্ভাবনা খুবই কম, প্রায় নেই বললেই চলে। কিন্তু সেটা যদি হয় তাহলে তো পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা আলাদাই অধ্যায় লেখা শুরু হবে রাজনৈতিক ইতিহাসে, এবং এটা একটা মেজর আপসেট হবে। কিন্তু বিজেপির সেটা লক্ষ্যই নয়, বিজেপির সেটা উদ্দেশ্য নয়। বিজেপির কলকাতা উত্তরকে নিয়ে যে উদ্দেশ্য রয়েছে, যে টার্গেট রয়েছে, সেটা অনেক বেশি এফেক্টিভ এবং অনেক বেশি প্র্যাকটিক্যাল।
BJP অল্প অল্প করে যেরকম আন্ডারলাইন ফ্যাক্টর হিসেবে কলকাতা উত্তরে বড় হয়েছে, কলকাতা উত্তর থেকে BJP অনেক নেতাদের বড় করতে চেয়েছে, অনেক নেতাকে হাইলাইট করেছে, কিন্তু তারা কোনোদিনই বড় মাপের নেতা হননি বা দক্ষ সংগঠক হননি। তাপস রায়ের মধ্যে কিন্তু BJP দুটোই পেয়েছে। তাপস রায় BJP কে কলকাতা উত্তর ক্র্যাক করার ফর্মুলাটা দিতে পারেন। আজ তাপস রায় যদি কলকাতা উত্তরে মার্জিনটা কমিয়ে আনতে পারেন, তাহলেও কিন্তু আজ মমতার এই দুর্গ পড়বে না, কিন্তু কাল না হলেও পরশু এই দুর্গ কিন্তু নড়বড়ে হবে এবং এই দুর্গ পড়ার পরিস্থিতি তৈরি হবে। BJP যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চায়, তাহলে এই কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণের অন্তর্গত যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে সেখানে তাদের জিততে হবে। এমনটা যদি হয় যে BJP এই কলকাতার অন্তর্গত বিধানসভাগুলো না জিতে ক্ষমতায় এসেছে, তাহলে কিন্তু তাদের ওপর সর্বক্ষণ চাপ থাকবে। তৃণমূলের হাতে যদি এই এলাকাগুলো থাকে, বিধানসভা কেন্দ্রগুলো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় তৃণমূল ধর্নায় বসে পড়বে, 5 মিনিটের মধ্যে হেডলাইন হয়ে যাবে, BJP র ওপরে যথেষ্ট চাপ সেখানে সৃষ্টি হবে। যেই ক্ষমতায় থাকুক না কেন এই বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু তার হাতে থাকাটা অত্যন্ত জরুরি এবং BJP র সেটাই টার্গেট, গো স্লো পলিসি, অল্প অল্প করে তারা কিন্তু এখানে তাদের জায়গাটা ঠিক করতে চায়। এবং আপনাদের এর আগে যাদবপুর নিয়ে যে পর্বটা করছিলাম সেখানেই বলেছিলাম যে BJP আস্তে আস্তে যাদবপুরে নিজেদের ভোট শেয়ার কিভাবে বাড়িয়েছে এবং তাদের লক্ষ্য এটাই, যাদবপুরের যে গেরুয়াকরণ তারা শুরু করেছে সেটা যেন আস্তে আস্তে বাড়তে থাকে, আগের বার থেকে এইবারে যেন ভোট শেয়ারটা বাড়ে, যাতে পরবর্তীকালে লড়াইয়ের ময়দান তারা তৈরি করতে পারেন, বিশেষ করে রাজ্যের নির্বাচন, বিধানসভা নির্বাচনে সেই লড়াইয়ের ময়দান যাতে তারা তৈরি করতে পারেন। কলকাতাতেও কিন্তু সেই রকমই একটা টার্গেট নিয়ে BJP এগোচ্ছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এই এলাকা থেকে পার পেয়ে যাবেন কিনা, এবার উতরে যাবেন কিনা সেটা প্রশ্নই নয়। বড় প্রশ্ন হলো এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দয়া দাক্ষিণ্য ভিক্ষার পলিসি একটা চালু করেছেন, আমাকে দেখে ভোট দিয়ে দাও, এই শেষবারের মতো দিয়ে দাও, আর তোমাদের বলবো না, এইটা করে করে আর কতবার আর কতগুলো জায়গা থেকে তিনি পার পেয়ে যাবেন? আজ কলকাতা উত্তরে BJP যে একটা জায়গা করতে পেরেছে, তাপস রায়, sajal Ghosh যে BJP তে এসেছেন, এটা BJP র কৃতিত্ব নয়, এটা তৃণমূল কংগ্রেসের ব্যর্থতা, তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব এবং ঔদ্ধত্যের ফলে আজ এমন পরিস্থিতি যে তৃণমূল কংগ্রেসের সব থেকে নরম বালিশে BJP কিন্তু খোঁচা মারতে পারছে, কাঁটা ফোটাতে পারছে। আজকে নিজের দলের মধ্যে নিজের দলের লোককে হেয় করলে কি হয় তার উদাহরণ হচ্ছেন sajal Ghosh. নিজের দলের দক্ষ সংগঠককে যদি পাপোশের মতো ব্যবহার করা হয়, তার প্রাপ্য সম্মান মর্যাদা যদি না দেওয়া হয়, তার ফলটা কি হতে পারে তার উদাহরণ তাপস রায়। এবারের নির্বাচনে এই এলাকায় কি ফলাফল হবে সেই নিয়ে চৌঠা জুনও খুব আলাদা করে মূল্যায়নের দরকার পড়বে বলে মনে হয় না। কারণ দেখুন, 20% ভোট এই কম সময়ের মধ্যে এদিক থেকে ওদিক করা কারুর পক্ষে সম্ভব নয়। সেটা যদি কেউ করতে পারেন তাহলে তো আলাদাই ইতিহাস তৈরি হবে, আগেই বললাম। এবং তারই সঙ্গে মাথায় রাখতে হবে তাপস রায় কিন্তু নির্বাচনের অত্যন্ত মুখে মুখে BJP তে এসেছেন এবং এত বছর তিনি তৃণমূল কংগ্রেস করেছেন যে তাপস রায়ের হাত থেকে তৃণমূলের গন্ধটা যেতেও কিন্তু সময় লাগবে।
কিন্তু এবারে ফলাফল বেরোনোর পরে যেটা মূল এখানে দেখার বিষয় হবে সেটা হলো বিজেপির ভোট শেয়ার কতটা বেড়েছে বা তাপস রায় মার্জিন কতটা কমাতে পেরেছেন। সেটা যদি হয় তাহলে যদি দেখাও যায় যে কলকাতা উত্তর তাদের চেনা ফুলকেই আবার বেছে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই জয়টা কিন্তু খুব আনন্দের বা খুব আরামদায়ক হবে না। যে কোনো ভুলের একটা মাসুল দিতে হয়, সেটা মুকুল থেকে শুভেন্দু সবাই বারবার দেখিয়ে দিয়ে গেছেন, হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়ে গেছেন। যা হবে এখানে তা তো হবেই, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক দলকে ভালোই ভোগাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।